Welcome back to Today Learning School. কৃষি গুচ্ছের 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো এবং তোমাদের একটি সিরিয়াল চলে এসেছে, ওয়েটিং লিস্টে তোমাদের নাম রয়েছে, তোমাদের জন্য আজকে এই ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এ কারণেই বলছি গুরুত্বপূর্ণ, কয়েকটি ধাপে কৃষি গুচ্ছের ভর্তির কার্যক্রম শেষ হবে। সেক্ষেত্রে কত তারিখ থেকে কত তারিখে তোমাদের ভর্তির কার্যক্রমগুলো চলবে এই বিষয়ে A to Z থাকছে। তোমরা যারা কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছো, ওয়েটিং লিস্টে আছো, তোমরা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, কারণ আপডেট ভিডিও তোমাদের জন্যই নিয়ে উপস্থিত হয়ে থাকি। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কৃষি গুচ্ছের অপেক্ষমান ভর্তি শুরু, শূন্য আসন পূরণ হবে তিন ধাপে। কয় ধাপে ভাইয়া? তিনটি ধাপে শূন্য আসন পূরণ হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে তিনটি ধাপে এই ভর্তি কার্যক্রমটি চলমান হবে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি যে বিষয়গুলো তোমাদেরকে দেখানোর জন্য আর কি চেষ্টা করছি যে তোমাদের ভর্তির কার্যক্রম, ঠিক আছে, কৃষি গুচ্ছের অপেক্ষমান ভর্তি শূন্য আসন পূরণ হবে তিন ধাপে, ঠিক আছে। এই তিন ধাপে যে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে, কবে কবে নাগাদ ভর্তির কার্যক্রমগুলো সম্পূর্ণ হবে, A to Z আলোচনা করার চেষ্টা করব। সো তোমরা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবা, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না। প্রথম ধাপে পঞ্চম অটো মাইগ্রেশন সম্পূর্ণ করার পর শূন্য আসনের জন্য অবশিষ্ট অপেক্ষমান তালিকা প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ও বিষয়ভিত্তিক ফলাফল প্রকাশ করা হবে আজ শুক্রবার 20 জুন। অর্থাৎ আজকে একটি পঞ্চম অটো মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা অটো মাইগ্রেশনের সাবজেক্ট চেঞ্জ হয়েছে, সাবজেক্ট চেঞ্জ অবস্থায় তোমাদের পড়তে হবে। এখন কথা হচ্ছে যারা ওয়েটিং এ আছো তোমাদের কি হবে, ঠিক আছে, তোমাদের কি হবে, তোমাদের যে ধাপ, প্রাথমিক ধাপ নিশ্চিত করতে হবে 21 থেকে 25 জুন। পঞ্চম অটো মাইগ্রেশনে রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ অনেকে অন্যত্র চলে গেছে, গুচ্ছে চিন্তা ভাবনা করেছে যে ভালো সাবজেক্ট পেয়ে গেছে, সেক্ষেত্রে তারা আর কিন্তু কৃষি গুচ্ছে ভর্তি হবে না। সেক্ষেত্রে কি করছে, ওই সিটটি খালি হয়ে গেছে। ওই সিটটি খালি থাকা সাপেক্ষে তোমাদের কি হবে, পঞ্চম অটো মাইগ্রেশনে অনেকের সাবজেক্ট চেঞ্জ হয়ে যেয়ে নিচের দিকে কিছু সিট খালি হবে। এটি হবে তোমার এই যে ভর্তির কার্যক্রম, এই ভর্তির কার্যক্রম 21 থেকে 25 জুনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। আজকে তো 20 তারিখ, 5 দিনের মধ্যে এই পঞ্চম অটো মাইগ্রেশনের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। পঞ্চম auto migration plus waiting list থেকে যারা যারা চান্স পাবে এটি 25 জুনের মধ্যে সম্পূর্ণ হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, 25 জুনের মধ্যে তাহলে কি সিট ফিল আপ হয়ে যাবে পঞ্চম অটো মাইগ্রেশনে? না, সিট আরো খালি থাকবে। খালি থাকা সাপেক্ষে কয়েকটি ধাপে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে। কয়টি ধাপে? তিনটি ধাপে, আমি ভিডিওর শুরুতে বলেছি। এখন কথা হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জেনে রাখা দরকার যে কোন কোন তারিখগুলোতে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে, কোন কোন তারিখগুলোতে তোমাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে, বিশেষ করে যারা তোমরা ওয়েটিং লিস্টে রয়েছো।
দ্বিতীয় ধাপ, দেখো দ্বিতীয় ধাপে পঞ্চম ধাপে পঞ্চম অটো মাইগ্রেশনটাকে প্রথম ধাপ ধরা হয়েছে। দ্বিতীয় ধাপ আসন শূন্য থাকলে, দেখো তোমাদের পঞ্চম অটো মাইগ্রেশনে যদি ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরেও আসন শূন্য থাকে, কৃষি গুচ্ছে প্রথম যখন ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হওয়ার কথা ছিল তখন একটি নোটিশ তারা দিয়ে দিয়েছিল যে পঞ্চম মাইগ্রেশন অটো মাইগ্রেশন হবে এবং পঞ্চমতম ওয়েটিং লিস্ট থেকে শিক্ষার্থীদের নেওয়া হবে। এখন আবার আজকে নতুন করে একটি নোটিশ তারা দিয়ে দিয়েছে যে তিনটি ধাপে তোমাদের ভর্তির কার্যক্রম। দ্বিতীয় ধাপে আসন শূন্য থাকলে ষষ্ঠ অটো মাইগ্রেশন সম্পূর্ণ করার পর শূন্য আসনের জন্য অবশিষ্ট অপেক্ষমান তালিকার প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী বিশ্ববিদ্যালয় ও বিষয়ভিত্তিক ফলাফল প্রকাশ করা হবে 28শে জুন, অর্থাৎ ষষ্ঠ অটো মাইগ্রেশন সম্পূর্ণ হবে। ঠিক আছে, ষষ্ঠ অটো মাইগ্রেশনের এই তারিখটি হচ্ছে 28 জুন। যদি আসন শূন্য থাকে সেক্ষেত্রে 28 জুনে তোমাদের একটা তালিকা প্রকাশ করা হবে। 28 জুনে যে তালিকাটি প্রকাশ করা হবে এই তালিকার শিক্ষার্থীদের তোমাদের প্রাথমিক ধাপ সম্পূর্ণ করতে হবে 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত। অর্থাৎ ষষ্ঠ অটো মাইগ্রেশনে তোমরা যদি কেউ চান্স পাও সেক্ষেত্রে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত। এর মধ্যে তোমাদের 10,000 টাকা দিয়ে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়। এরপরে আসো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপেও দেখা যাচ্ছে যে দ্বিতীয় ধাপের অটো মাইগ্রেশন এবং ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করার পরেও যদি আসন শূন্য থাকে, এরপরে আসবে তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে সপ্তম অটো মাইগ্রেশন হবে। সপ্তম অটো মাইগ্রেশন এবং অপেক্ষমান তালিকা থেকে তোমাদের একটি সিরিয়াল প্রকাশ করা হবে। এর তারিখটি হচ্ছে আগামী 6 জুলাই। 6 জুলাইয়ের মধ্যে তোমাদের সপ্তম অটো মাইগ্রেশন হবে। সপ্তম অটো মাইগ্রেশন থেকে যারা চান্স পাবে তাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে 7 জুলাই থেকে 11 জুলাইয়ের মধ্যে। তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছে তোমাদের জন্য এই ভিডিওটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটি দিয়েছে তারা যে সিটগুলো খালি দেখতে পাচ্ছে এই সিট খালি থাকার বিপরীতে ভর্তির কার্যক্রমকে আরো দীর্ঘায়ু করেছে, অর্থাৎ আরো দীর্ঘায়িত করেছে। ঠিক আছে, এখন সপ্তম অটো মাইগ্রেশন যাওয়ার পরেও তোমরা কিন্তু হতাশ হবে না, অষ্টম অটো মাইগ্রেশন সম্পূর্ণ হবে। অষ্টম অটো মাইগ্রেশন সম্পূর্ণ হওয়ার পর অষ্টম অটো মাইগ্রেশনটা আসলে কিভাবে হবে? অষ্টম অটো মাইগ্রেশনটাতে 3 গুণ ছাত্র, ধরো তোমাদের 10টি সিট খালি থাকলে 3 দশকে 30টি একটি অপেক্ষমান তালিকা দেওয়া হবে। সেই অপেক্ষমান তালিকা থেকে অষ্টম অটো মাইগ্রেশনের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হবে। সো অষ্টম অটো মাইগ্রেশন পর্যন্ত এবছরের কৃষি গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ হতে থাকবে। আর এর সম্ভাব্য তারিখটি দেখা যাচ্ছে যে 11ই জুলাইয়ের পর, অর্থাৎ জুলাই মাসেও দেখা যাচ্ছে যে কৃষি গুচ্ছের ভর্তির কার্যক্রম চলবে।
তোমরা যারা ওয়েটিং লিস্টে আছো এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবা না, তাহলে আপডেট ভিডিও আসার সাথে সাথেই তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করা হবে। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো এত সিরিয়াল পর্যন্ত ওয়েটিং এ আছি, চান্স পাবো কিনা। তোমরা যারা অলরেডি চান্স পেয়েছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর তোমরা যারা এখনো চান্স পাওনি, ওয়েটিং লিস্টে আছো, অবশ্যই তোমাদের সিরিয়াল নাম্বারটি কমেন্ট করে জানিয়ে দিবে। একটা বিগত সালের প্রেডিকশন থেকে তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব যে তোমরা কৃষিগুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্ট পাবে কি পাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি তোমরা যারা দেখেছো অসংখ্য ধন্যবাদ।